আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বা দোকানে এসে নিতে পারবেন, যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। মিনিমাম যে কোনো 6টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন একেবারে নতুন, বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন। যারা আমাদের থেকে জমজম নেন তারা জানেন যে আমাদের জমজমের কোয়ালিটি কাপড় কিরকম। শুধু একটু রিকোয়েস্ট থাকবো, কমেন্ট একটু একটা কথা বলে দিন যে আমাদের জমজম গিলা কিরকম। দেখেন এক কথা অসাধারণ, এগুলো লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার 2.5 গজ, সালোয়ার বাংলাদেশের ভিতরে এক নাম্বার সালোয়ার। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, প্রাইস থাকবে মাত্র 950 টাকা। যে কোনো 6টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন, পেয়ে মাত্র 650 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম চারটা বা 6টা ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম 6টা বা 4টা ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। দেখেন কালার গিলা দেখেন, ডিজাইন গিলা দেখেন, একেবারে নতুন ডিজাইন। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। আমাদের যে কাপড় কলে শুধু বাংলাদেশ না, সারা ইসলামপুর চ্যালেঞ্জ, আমাদের মতো কাপড় কেউ দিতে পারবো না, এত সুন্দর জমজম কোয়ালিটি দেখেন, এক কথা অসাধারণ। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যে কোনো 4টা ড্রেস বা 6টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এক নাম্বার বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা করে শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। এই কারণে শেয়ার দিবেন জানি ভিডিওটা হারায় না যায়, আপনাদের আবার খুঁজে নিতে সহজ হইব। দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 950 টাকা, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো। বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন। ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ড্রেস এক কথা অসাধারণ।
মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান জমজম সুইস লোন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন, সরাসরি দোকানে এসে দেখে নিবেন। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার অসাধারণ, একেবারে নতুন ডিজাইন, মাত্র 950। বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে করে যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। খুবই সুন্দর। এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কতজনে চাইছিলেন দিতে পারি নাই কা, কত জনে চাইছিলেন দিতে পারি নাই কা। খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম 6 ডিজাইনের 6টা নিতে পারবেন, 4 ডিজাইনের 4টা নিতে পারবেন। দেখেন এই যে আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার অসাধারণ। যার যেটা ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে নিয়ে নেবেন। মাত্র 950 প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, অসাধারণ। এটা আবার স্টক হয়েছে, যার যার লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর ডিজাইন, কাপড় সবচাইতে বেস্ট কোয়ালিটি কাপড় সামিয়া ফ্যাশন। সারা ইসলামপুর সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ দা বলতে পারবো এরকম কাপড় কোনো জায়গায় পাইবেন না। অনেকে জমজম বলে বিক্রি করে 650 750, ওটি কেনার চাইতে না কিনাই ভালো। দেখেন খুবই সুন্দর, এটি কোয়ালিটি কাপড় অসাধারণ, একবারে নাম্বার ওয়ান অরিজিনাল জমজম সুইস লোন। যারা আমাদের থেকে জমজম নেন তারা জানেন যে আমাদের কোয়ালিটি কাপড় কত ভালো। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন একবার ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যে কোনো 4টা যে কোনো 6টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যেরকম কাপড় ওরকম কোয়ালিটি ওরকম কালার, প্রত্যেকটা ড্রেস কাপড় কোয়ালিটি অসাধারণ। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগবে। অনেকে বলবেন যে ভাই জমজম তো 700 টাকা 800 টাকা বিক্রি করে, এই কাপড় আপনারা পাইবেন না। এটা যে কাপড় কোয়ালিটি, যে সালোয়ার, যে আমাদের যে সালোয়ার দেওয়া আছে সালোয়ারে কেউ দিতে পারবো না। খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এক কথায় অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার একবারে সুপার হিট। এই যে দেখেন হিট ডিজাইন, মাত্র 950 প্রতি পিস হোলসেল প্রাইস। সালোয়ার 2.5 গজ, বডি লং ফ্রি সাইজ, দেখার মতো ডিজাইন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নেবেন, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি একদম বেস্ট। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন বা 4 ডিজাইনের থেকে 4টা নিতে পারবেন। এক পিস দুই পিস নিলে 100-200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 950। বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। এই ডিজাইনের ব্যাক সাইড একটু দেখাই দিয়ে দেখেন কত সুন্দর কাপড় কোয়ালিটি, হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড় কোয়ালিটি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার। শুধু এটা আমার কথা না, যারা এই পর্যন্ত আমাদের থেকে জমজম নিছেন তারা একটু কমেন্ট করে বললেন যে আমাদের জমজমের কাপড়ের কোয়ালিটি গুলা কিরকম। এই যে দেখেন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, অনেক খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। মাত্র 950 প্রতি পিস হোলসেল প্রাইস। অনেকে বলবেন ভাই এত দাম কেন? এটি কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, আপনার না নিলে বুঝতে পারবেন না যে কাপড় কোয়ালিটি কত ভালো। অরিজিনাল একটা ভালো কোয়ালিটি জমজম কিনতে হলেও 1000 টাকা লাগবে, 1000 1050 টাকা। দেখেন খুবই সুন্দর, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন। এই যে দেখেন একটা হিট ডিজাইন, এটা আবারও স্টক হয়েছে, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। কাপড় হাতে পেয়ে টাকা দিবেন, এত সুন্দর কাপড়, খুবই সুন্দর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি সারা বাংলাদেশে। দেখেন ডিজাইন, দেখেন অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি টু ক্যামেরাতে দেখেন কত সুন্দর দেখা যায়, এটা কাপড় কোয়ালিটি অসাধারণ। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এক কথা অসাধারণ, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি অসাধারণ, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি দেখেন অনেক সুন্দর ডিজাইন। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে দেখেন কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। শুধু এটা আমার কথা না, যারা আমাদের থেকে এই পর্যন্ত জমজম নিছেন, ইসলামপুরের ভিতর কেন বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন সারা বাংলাদেশের ভিতরে। দেখেন খুবই সুন্দর, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ডিজাইন দেখেন, এই জমজমের ডিজাইন আছে, না হলে আপনার 100টার উপরে দোকানে আসলে দেখতে পারবেন। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, খুবই সুন্দর। দেখেন ডিজাইন, দেখেন অসাধারণ ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আবার শেষ হলে দিতে পারবেন না, অনেক ডিজাইন শেষ হয়ে যায়, আবার স্টক হয়েছে। এ কয়টা এই সপ্তাহে নতুন করে স্টক হয়েছে, এই জন্য আবার ভিডিও দিতেছি। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমাদের প্রোডাক্ট আসে আর শেষ হয়ে যায়। এই যে দেখেন ডিজাইন, মাত্র 950 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, মাত্র 950। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে সরাসরি দেখে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, অসাধারণ ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান জমজম সুইস লোন। খুবই সুন্দর ডিজাইন, কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের যে সালোয়ার কাপড়, এরকম সালোয়ার কাপড় কোনো জমজমে দিতে পারবো না। মাত্র 950, খুবই সুন্দর ডিজাইন, দেখেন অসাধারণ ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন একবার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন, 4 ডিজাইনের থেকে 4টা নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম 4টা 6টা যে কোনো ড্রেস মিলে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। মাত্র 950 প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন। সারা বাংলাদেশের ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন খুবই সুন্দর, মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সপ্তাহে কটা ডিজাইন স্টক আছে, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। শেষ হয়ে গেলে আবার দিতে পারব না। প্রতি সপ্তাহে আমরা জমজমের ভিডিও দিয়ে দিই, যে যে কটা ডিজাইন আমাদের কাছে স্টক থাকে সব কটা। দেখেন খুবই সুন্দর অসাধারণ ডিজাইন, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এত ডিজাইন একলগে কেউই দেখাইতে পারে না, যে বাংলাদেশের ভিতরে এত ডিজাইন একলগে কেউ দেখাইতে পারে আমার মনে হয় না। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো জেলায়, যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো গ্রামে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।